কাটিগড়ায় সন্দেহজনক বার্মিজ সুপারি বোঝাই দুটি বোলেরো পিকআপ গাড়ি আটক। কাছাড় জেলায় অব্যাহত রয়েছে অবৈধ বার্মিজ সুপারি পাচার। পুলিশের চোখে ধুলো দিয়ে প্রায় প্রত্যেক দিন নিত্য নতুন পন্থা অবলম্বন করে বহিরাজ্যে বার্মিজ সুপারি পাচার হচ্ছে। গতকাল রাতে সুপারি পাচারের সময় কাটিগড়ার হিলাড়ায় সন্দেহজনক বার্মিজ সুপারি বোঝাই M L one one seven seven eight one এবং T R zero one A U one five eight six নম্বরের দুটি বোলেরো পিকআপ গাড়ি আটক করে Katigorah পুলিশ। তারপর গাড়ি দুটো জব্দ করে Katigorah থানায় নিয়ে আসে পুলিশ। যখন দুটি গাড়ি থানায় নিয়ে আসা হয় তখন একটি গাড়ির চালক নিজে ড্রাইভিং করে গাড়িটি থানায় নিয়ে আসে, অন্যটি পুলিশের লোক ড্রাইভিং করে নিয়ে আসে। কিন্তু কোনো চালককে গ্রেফতার করা হয়নি বলে প্রথমে পুলিশ অস্বীকার করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে নাকি চালকরা পালিয়ে গেছে। যেহেতু একজন চালক গাড়ি নিজে ড্রাইভিং করে থানায় নিয়ে আসে, তারপরও কেন পুলিশ এমন কথা বলেছে? পুলিশের মন্তব্যে দেখা দিয়েছে নানা প্রশ্ন। থানায় গাড়ি নিয়ে প্রবেশ করার সময় একজন গাড়ি চালক ক্যামেরায় ধরা পড়েছেন। এ কথা বলার পর তখন একজন চালককে আটক করা হয়েছে বলে জনৈক পুলিশ কর্তা স্বীকার করে। তাহলে কি একাংশ পুলিশের সহযোগিতায় বরাক উপত্যকায় অবৈধ বার্মিজ সুপারির কারবার হচ্ছে? ফির একবার এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে রাতে এই গাড়ি দুটি জব্দ করার পরপরই কারবারিরা Katigorah থানায় উপস্থিত হন। আর যে চালককে আটক করার কথা সেই চালককে রাতে থানার বাইরে কারবারিদের সাথে ঘোরাফেরা করতে দেখা যায়। যাই হোক, রবিবার এই প্রতিবেদন তৈরি করার সময় অবধি গাড়ি দুটো থানায় রয়েছে, চালক রয়েছে লকআপে। পাশাপাশি এদিন সকাল থেকেই থানায় মধ্যস্থতাকারীদের আনাগোনাও বেড়ে গেছে। সুপারি বোঝাই গাড়ি দুটি নিয়ে পুলিশ কি ব্যবস্থা নেয় সেটাই হবে এখন লক্ষণীয় বিষয়। কাটিগড়ায় সন্দেহজনক বার্মিজ সুপারি বোঝাই দুটি বোলেরো পিকআপ গাড়ি আটক। কাছাড় জেলায় অব্যাহত রয়েছে অবৈধ বার্মিজ সুপারি পাচার। পুলিশের চোখে ধুলো দিয়ে প্রায় প্রত্যেক দিন নিত্য নতুন পন্থা অবলম্বন করে বহিরাজ্যে বার্মিজ সুপারি পাচার হচ্ছে। গতকাল রাতে সুপারি পাচারের সময় কাটিগড়ার হিলাড়ায় সন্দেহজনক বার্মিজ সুপারি বোঝাই M L one one seven seven eight one এবং T R zero one A U one five eight six নম্বরের দুটি বোলেরো পিকআপ গাড়ি আটক করে Katigorah পুলিশ। তারপর গাড়ি দুটো জব্দ করে Katigorah থানায় নিয়ে আসে পুলিশ। যখন দুটি গাড়ি থানায় নিয়ে আসা হয় তখন একটি গাড়ির চালক নিজে ড্রাইভিং করে গাড়িটি থানায় নিয়ে আসে, অন্যটি পুলিশের লোক ড্রাইভিং করে নিয়ে আসে। কিন্তু কোনো চালককে গ্রেফতার করা হয়নি বলে প্রথমে পুলিশ অস্বীকার করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে নাকি চালকরা পালিয়ে গেছে। যেহেতু একজন চালক গাড়ি নিজে ড্রাইভিং করে থানায় নিয়ে আসে, তারপরও কেন পুলিশ এমন কথা বলেছে? পুলিশের মন্তব্যে দেখা দিয়েছে নানা প্রশ্ন। থানায় গাড়ি নিয়ে প্রবেশ করার সময় একজন গাড়ি চালক ক্যামেরায় ধরা পড়েছেন। এ কথা বলার পর তখন একজন চালককে আটক করা হয়েছে বলে জনৈক পুলিশ কর্তা স্বীকার করে। তাহলে কি একাংশ পুলিশের সহযোগিতায় বরাক উপত্যকায় অবৈধ বার্মিজ সুপারির কারবার হচ্ছে? ফির একবার এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে রাতে এই গাড়ি দুটি জব্দ করার পরপরই কারবারিরা Katigorah থানায় উপস্থিত হন। আর যে চালককে আটক করার কথা সেই চালককে রাতে থানার বাইরে কারবারিদের সাথে ঘোরাফেরা করতে দেখা যায়। যাই হোক, রবিবার এই প্রতিবেদন তৈরি করার সময় অবধি গাড়ি দুটো থানায় রয়েছে, চালক রয়েছে লকআপে। পাশাপাশি এদিন সকাল থেকেই থানায় মধ্যস্থতাকারীদের আনাগোনাও বেড়ে গেছে। সুপারি বোঝাই গাড়ি দুটি নিয়ে পুলিশ কি ব্যবস্থা নেয় সেটাই হবে এখন লক্ষণীয় বিষয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।